ঢাকা রংপুর হাইওয়ের বর্তমান অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘ বছর ধরে কাজ চললেও আওয়ামী লীগ সরকার 17 বছর ক্ষমতায় ছিল, তাদের আমলে এই প্রজেক্টটি পাশ হয় এবং তারা মূলত এখানে এই যে 6 লেনের রাস্তার কাজ শুরু করে এবং এটার বিশাল বাজেট রয়েছে। সেই বাজেটের যে অর্থ, সে অর্থ কিন্তু অনেক আগেই আসলে ব্যবহার করার যে সিদ্ধান্ত হয়েছিল সেটি হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাটি বিভিন্ন জায়গা চোখ কায়দায় করার কারণে ঝামেলাগুলো কিন্তু আসলে খুব কঠিন হবে। যখন রাস্তায় গাড়ির প্রচুর চাপ হবে তখন এই আন্ডার কনস্ট্রাকশন যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো থেকে কিন্তু গাড়ি যাওয়া বা আসার ক্ষেত্রে যে রাস্তা আস্তে আস্তে যে স্লো হবে, সেই ধীর গতিটাই কিন্তু রাস্তায় বিশাল জ্যামের ইম্প্যাক্ট ফেলবে। আর যারা ব্যক্তিগত পরিবহনগুলো চালাবেন, দয়া করে পুনরায় আবার বলছি, খুবই সাবধানে চালাবেন। অবশ্যই খুবই রেঞ্জের মধ্যে রেখে গাড়ি চালানো উচিত, কারণ রাস্তাগুলো দেখা যাবে হুট হুট যাচ্ছি, সামনে গিয়ে আর রাস্তা নাই, আন্ডার কনস্ট্রাকশন, উল্টা দিক থেকে বা উল্টা লেন দিয়ে ঝুঁকি নিয়ে রাস্তা আপনাকে ওই এলাকাটা পার করতে হবে। এই যে ঝামেলাগুলো রয়েছে, এই ঝামেলাগুলো যেমন জ্যাম হবে তেমনি দুর্ঘটনা কবলিত হওয়ার সম্ভাবনা প্রবল। সেক্ষেত্রে যারা গাড়ি চালাবেন খুবই সাবধানে, খুবই সতর্ক হয়ে যদি গাড়ি চালান তাহলে অবশ্যই সেটা আপনি, আপনার পরিবার সবার জন্য নিরাপদ হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।